ফুরফুরে এই সকালে মনটা আমার দোলে, কি সুন্দর এই বন। বাহ, এই ডালটাই তো বাসা বানানোর জন্য বেশ, একদম নিরিবিলি আর কি সুন্দর। আহারে, কি নরম তুলতুলে পাখি, আজ তো আমার ভোজটা জমবেই।
জলদি জলদি কাজ সারি, বানাই আমার ছোট্ট বাড়ি।
একদম নিঃশব্দে যেতে হবে, কেউ যেন টের না পায়।
উফ, লা লা লা, কি আরাম, আমার বাড়িটা কি শান্তির।
ও টুনটুনি পাখি, কি মিষ্টি তোমার গলা, তোমার গান শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম।
কে কে আমাকে ডাকছে? আরে শিয়াল মামা যে!
তোমার বাসায় কয়টি সুন্দর ডিম আছে, আমাকে একটু দেখাও না।
এখনো একটিও না, আমি তো ডিমই পারিনি। কি আর করা, আজ তাহলে হলো না, কাল আবার আসতে হবে। বোকা শিয়াল ভেবেছে কি আমি ওর চালাকি বুঝি না।
আজ আমি ডিম না খেয়ে ফিরছি না, টুনটুনিকে আজ বোকা বানাতেই হবে।
কি খবর টুনটুনি, আজ কয়টি ডিম হলো?
এই যে শিয়াল মামা, তোমার জন্য আমার তিনটি সুন্দর ডিম, নাও ধরো।
পেয়ে গেছি, পেয়ে গেছি, দেখতে কি সুন্দর, আজ তো মজাই মজা।
আমার দাঁত! এ তো ডিম নয়, পাথর। গেলাম রে, মরলাম রে, এমন শিক্ষা আর জীবনেও চাই না।
যেমন চালাক তেমন শিক্ষা। আর আসবে আমার ডিম খেতে?
আমার সোনামণিরা, তোমরা এখন একদম নিরাপদ, কেউ তোমাদের কিচ্ছু করতে পারবে না।
দুষ্টু শিয়াল শিক্ষা পেল, টুনটুনির বুদ্ধির জয় হলো, বনে নেমে এলো শান্তির রাত।
মা টুনটুনির আদরে ডিমগুলো ঘুমায় চাদরে।